হাই ফ্রেন্ডস, আপনারা দেখছেন is tech Bangla. Is tech Bangla YouTube চ্যানেলে সকল বন্ধুকে স্বাগতম। তো বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদের সামনে দেখাবো যে আপনারা অনলাইনে কিভাবে death certificate পাওয়ার জন্য যে আবেদন আপনারা কিভাবে করবেন। তো বন্ধুরা, আপনারা সবসময় চেষ্টা করবেন যে অনলাইনে যে death certificate অ্যাপ্লিকেশন সেটি মৃত্যুর তারিখ থেকে একুশ দিনের মধ্যে আপনারা আবেদনটি করার চেষ্টা করবেন। একুশ দিন পার হয়ে গেলে কিন্তু আপনার ডিলে যে রেজিস্ট্রেশন অপশান, সেই অপশান অনুযায়ী আপনাকে আবেদনটি করতে হবে। সেক্ষেত্রে একটু হয়তো আপনার হয়রানির মধ্যে পড়তে হতে পারে। আপনারা সবসময় ওই জন্য চেষ্টা করবেন যে মৃত্যুর তারিখ থেকে একুশ দিনের মধ্যে এই ডেথ সার্টিফিকেটটি অনলাইনে আবেদন করার। তা বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক যে আপনারা অনলাইনে কিভাবে death certificate পাওয়ার জন্য যে আবেদন কিভাবে করবেন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। আচ্ছা বন্ধুরা, death certificate আবেদন করার জন্য আপনাকে প্রথমে একটা ব্রাউজার থেকে janma mrityu tathya dot W B dot gov dot in এই ওয়েবসাইটটিকে ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পরে আপনার যে ডান দিকে যে থ্রি লাইন্স যে মেনু আছে, মেনুতে যাওয়ার পর সিটিজেন সার্ভিসেসে ক্লিক করতে হবে। ক্লিক করার পর সেকেন্ড যে অপশানটা আছে ডেথ, ডেথে ক্লিক করার পর অ্যাপ্লাই ফর নিউ রেজিস্ট্রেশন এই অপশানটাতে ক্লিক করতে হবে। ঠিক আছে, এবার ডিলেড ডেথ রেজিস্ট্রেশন যে অপশানটা আপনারা দেখতে পাচ্ছেন, এক্ষেত্রে আপনারা একুশ দিন যদি পার হয়ে যায়, মৃত্যুর তারিখ থেকে দেখা যাচ্ছে একুশ দিন পার হয়ে গেল, সেক্ষেত্রে আবেদনের ক্ষেত্রে কিন্তু ডিলে ডেথ রেজিস্ট্রেশন এই যে অপশানটা দেখছেন, এই অপশানে ক্লিক করতে হবে। একুশ দিনের মধ্যে ওই জন্য সবসময় চেষ্টা করবেন যে ডেথ রেজিস্ট্রেশন বা ডেথ সার্টিফিকেটের যে অ্যাপ্লিকেশন সেটিকে আপনারা সবসময় চেষ্টা করবেন যে একুশ দিনের মধ্যে এই আবেদনটি করার। আচ্ছা বন্ধুরা, আপনাদের একটা কথা বলে রাখি, আপনারা এই death certificate রেজিস্ট্রেশন করার আগে, মানে অ্যাপ্লিকেশনটি করার আগে আপনার আবেদনকারীর আধার কার্ড এবং আধার কার্ড হোক বা ভোটার কার্ড হোক, এবং যিনি মৃত্যুবরণ করেছেন বা যার ডেথ সার্টিফিকেটের জন্য আবেদন করা হচ্ছে তার আধার কার্ড অথবা ভোটার কার্ড এবং মসজিদ থেকে দেওয়া হয় বা কবরস্থানের যে কাগজ সে কাগজটি অথবা ঘাট থেকে যে কাগজটা দেওয়া হয় বার্নাল সার্টিফিকেট যেটাকে বলা হচ্ছে সেই সার্টিফিকেটটি এবং কোনো রেজিস্টার্ড ডক্টরের কাছ থেকে নেওয়া সার্টিফিকেট, মৃত্যুর যে সার্টিফিকেট বা ডেথ সার্টিফিকেট কোনো রেজিস্টার্ড ডক্টরের কাছ থেকে নেওয়া সেই ডকুমেন্টগুলি আপনারা প্রথমে স্ক্যান করে অথবা মোবাইলে ভালো করে ছবি তুলে আপনারা সাইজটি যেন কম হয় পিডিএফ ফরম্যাটে কিন্তু আপনারা রেডি করে রাখবেন, তবেই তারপরে আপনারা অ্যাপ্লিকেশনটি করবেন বা শুরু করবেন। এবার আমি যে অপশানটা অ্যাপ্লাই ফর নিউ রেজিস্ট্রেশন আমি ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে আপনার এখানে একটা মোবাইল নাম্বার দিতে হবে। মোবাইল নাম্বার দেওয়ার পর গেট ওটিপিতে ক্লিক করার পর সিক্স ডিজিটের বা ছয় সংখ্যার একটা ওটিপি নাম্বার ঢুকবে। ওটিপি নাম্বারটি দেওয়ার পর সাবমিট ওটিপিতে ক্লিক করতে হবে। অ্যাপ্লিকেন্টের নাম এখানে তথ্যটা প্রথমে দিতে হবে। অ্যাপ্লিকেন্টের সঙ্গে মৃত ব্যক্তির যে সম্পর্ক, অর্থাৎ কোনো ছেলে হয়তো আবেদন করছে তার বাবা অথবা মায়ের জন্য, সেক্ষেত্রে ফাদার্স অথবা মা মাদার্স এটাকে সিলেক্ট করে নিতে হবে। অথবা কোনো স্বামী স্ত্রীর মধ্যে কেউ দেখা গেল মৃত্যুবরণ করেছে, কোনো স্বামী তার স্ত্রীর জন্য আবেদন করছে, সেক্ষেত্রে স্পাউস, অথবা স্ত্রী তার স্বামীর জন্য আবেদন করছে, সেক্ষেত্রে এই এই অপশানটাকে কিন্তু সিলেক্ট করতে হবে স্পাউস। অথবা এখানে যদি কোনো অপশান খুঁজে না পাওয়া যায় সেক্ষেত্রে আদার্সে ক্লিক করতে হবে। এইবার টাইপ অফ প্রুফ, এটাকে আপনারা টাইপ অফ প্রুফ আবেদনকারী যে প্রুফটি আপনারা দেবেন, বিশেষ করে আধার কার্ডটা দেওয়ার চেষ্টা করবেন। আমি আধার কার্ডটা সিলেক্ট করে নিলাম। আবেদনকারীর যে আইডি নাম্বার, আইডি নাম্বারটা এখানে লিখতে হবে। আইডি নাম্বার এবং নেম অফ অ্যাপ্লিকেন্ট, অর্থাৎ আবেদনকারীর যে নাম সে নামটাকে লিখতে হবে। লেখার পর এখানে আপলোড আইডিতে ক্লিক করার পর আপনাকে ডকুমেন্টটি সঠিকভাবে সিলেক্ট করে নিয়ে এখানে সিলেক্ট করে নিতে হবে। দুশো পঞ্চাশ কেবির মধ্যে হতে হবে পিডিএফ ফরম্যাটে। আচ্ছা, এইবার এখানে চলে যান ডেট অফ ডেথ, অর্থাৎ ক তারিখে মারা গেছেন সেই মৃত্যুর তারিখটা লিখতে হবে, জেন্ডারটা সিলেক্ট করতে হবে। এবার কত এজ ছিল যিনি মারা গেছেন তার এজ, এজটাকে এখানে বসাতে হবে। আমি ইয়ারটাকে সিলেক্ট করে নিলাম, কত বছর বয়স সেই কত বছর বয়সটাকে এখানে দিতে হবে। দেওয়ার পর এখানে ফার্স্ট নেম, মিডিল নেম এবং লাস্ট নেম। দেখা গেল সুজিত দাস সেই ব্যক্তির নাম, ফার্স্ট নেমে হবে সুজিত, লাস্ট নেমে হবে দাস। দেখা গেল সুজিত কুমার দাস, সেক্ষেত্রে ফার্স্ট নেমে হবে সুজিত, মিডিল নেমে হবে কুমার এবং লাস্ট নেমে হবে দাস। ঠিক আছে। টাইপ অফ আইডি আপনারা মৃত ব্যক্তির যে আইডি দিতে চাইছেন সেটাকে সিলেক্ট করে নেবেন এবং আইডি নাম্বারটাকে এখানে দেবেন। দেওয়ার পর ওই স্ক্যান কপিটা সঠিকভাবে আপনারা সিলেক্ট করবেন এবং এখানে আপলোড করবেন। আচ্ছা, প্লেস অফ ডেথ, হসপিটালে যদি ডেথ হয় সেক্ষেত্রে হসপিটাল থেকে আবেদন করবে। যেহেতু বাড়িতে যদি মারা যায় সেক্ষেত্রে কিন্তু আবেদনটা আপনাকে অনলাইনে কিন্তু করতে হবে। সেক্ষেত্রে আমি হোমটাকে সিলেক্ট করে নিলাম।
হসপিটালে যদি কেউ মারা গিয়ে থাকে, হসপিটালের দায়িত্ব থাকে, তারাই আবেদনটা করে দেবে। এবার কোনো বাড়িতে যদি সে ব্যক্তি মারা গিয়ে থাকে সেক্ষেত্রে হোমটাকে সিলেক্ট করে নিতে হবে, রাজ্য, ডিস্ট্রিক্ট, রুরাল না ব্লক, কী ব্যাপার সব এগুলো সিলেক্ট করতে হবে। এই যে আমি পরপর সিলেক্ট করছি। আচ্ছা, ব্লক, গ্রাম পঞ্চায়েত, অর্থাৎ যে গ্রাম পঞ্চায়েত গ্রাম পঞ্চায়েতের অধীনে বাড়িটা সেই গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করতে হবে, ভিলেজটাকে সিলেক্ট করতে হবে এবং পিনকোডটাকে দিতে হবে। পিনকোডটাকে লেখার পর এখানে অ্যাড্রেস লাইনে আপনার যে গ্রাম বা পাড়ার নামটা, গ্রামের সাথে সাথে আপনার পাড়ার নামটা দিতে হবে। দেখা গেল গ্রামের নাম সুজাপুর উত্তরপাড়া, সেক্ষেত্রে আপনারা এখানে অ্যাড্রেস লাইন ওয়ানে লিখবেন সুজাপুর উত্তরপাড়া, ঠিক আছে, এইভাবে লিখবেন। এবার মৃত ব্যক্তির যদি আপনি মনে করেন যে মাদার্স নেমের তথ্যটা দেবেন, এখানে ম্যান্ডেটরি না, দিতেই হবে এরকম কোনো ব্যাপার নেই। মাদার্স নেমের জায়গায় ফার্স্ট নেম, লাস্ট নেম এভাবে দিয়ে দেবেন। এবং এখানে এক্ষেত্রে আইডি কার্ডের কোনো সিলেক্টেড যে ম্যান্ডেটরি সেক্ষেত্রে কিন্তু সেটাও কিন্তু নেই। যদি মনে হয় মায়ের নামটা দেবেন, মায়ের নাম এখানে বসিয়ে দেবেন, কোনো রকম আইডি প্রুফ সিলেক্ট করার অতটা দরকার নেই। আচ্ছা, মৃত ব্যক্তির ফাদার্স ইনফরমেশান, সেক্ষেত্রে একই ব্যাপার, ফাদার্স নেমে ইনফরমেশানটা আপনারা লিখবেন, first name, middle name, last name. সেক্ষেত্রে আপনারা যদি মনে করেন আইডি প্রুফ আমরা অ্যাড করব, আপনারা অ্যাড করতে পারেন, আবার নাও করতে পারেন। স্পাউস ইনফরমেশান বা দাম্পত্যের তথ্য, অর্থাৎ যে ব্যক্তি মারা গেছেন সে পুরুষ হোক বা মহিলা হোক, পুরুষের ক্ষেত্রে এখানে স্ত্রীর নামটা বসবে, স্ত্রীর ক্ষেত্রে কিন্তু স্বামীর নামটা বসবে। আর অবিবাহিত মহিলার ক্ষেত্রে সেখানে বাবার নাম অথবা এবং মায়ের নামটা উল্লেখ করতে পারেন, প্রথমে যেটা বললাম। এবার মৃত্যু মৃত্যুর সময় মৃতের ঠিকানা, এখানে রাস্তা বা লেনের যেটা বললাম যে সুজাপুর উত্তরপাড়া, আমি একটা নাম বললাম, এখানে আপনার গ্রামের নাম এবং পাড়ার নামটা বসিয়ে দেবেন। লোকালিটি পোস্ট অফিস এখানে লিখবেন এবং স্টেট, রাজ্য, জেলা, রুরাল না আরবান, এই ব্লকটাকে বা মিউনিসিপ্যালিটি যেটাই হোক আপনারা সিলেক্ট করে নেবেন, যেটা যার ক্ষেত্রে প্রযোজ্য সেটা সিলেক্ট করবেন। এবং ভিলেজ পিনকোড দেওয়ার পর এখানে পার্মানেন্ট অ্যাড্রেস, অ্যাড্রেস মৃতের স্থায়ী ঠিকানা যদি একই হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা এই চেকবক্সে ক্লিক করবেন, যদি আলাদা হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা এখানে লিখে দেবেন। বেশিরভাগই একই হয়, সেক্ষেত্রে আমি চেকবুকটাকে চেকবক্সটাকে আমি ক্লিক করে রাখলাম। আচ্ছা, এখানে সংবাদদাতার তথ্য দেওয়ার অতটা দরকার নেই, সংবাদদাতার তথ্য না দিলেও হবে। এটাকে আপনারা সিলেক্ট করে নেবেন, ধর্মটাকে সিলেক্ট করে নেবেন এবং অকুপেশন যেটা আছে মৃত ব্যক্তির যে অকুপেশন বা পেশা সেটাকে সিলেক্ট করে নেবেন। যদি আপনার কি কাজ করে বা কোনো নন ওয়ার্কার হয় বা হাউস ওয়াইফ হয়, যাই হোক আপনারা সেটাকে সিলেক্ট করে নেবেন। আচ্ছা, এবার চলে যান upload form two. Upload form two আপনারা এই ওয়েবসাইট থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করার পর আপনারা ফর্মটাকে ফিল আপ করবেন। ফিল আপ করে ওই কপিটাকে কিন্তু আড়াইশো কেবির মধ্যে স্ক্যান করে রেডি করে রাখবেন, কেননা ওই ফর্ম টুটাকেও আপনাকে এখানে কিন্তু রাখতে হবে। প্রথমে আমার বলা হয়নি, ওই জন্য আমি দুঃখিত। ফর্ম টুটা কীভাবে ডাউনলোড করবেন আমি সেটা দেখিয়ে দিচ্ছি। এবার আপলোড death certificate. আচ্ছা, আপলোড ডেথ সার্টিফিকেট বলতে এখানে রেজিস্টার্ড ডক্টরের কাছ থেকে যে সার্টিফিকেটটি নিয়েছেন সেই স্ক্যান কপিটা এখানে লাগবে এবং আপলোড ক্রিমেশন বা বার্নাল, অর্থাৎ আমি যেটাকে বললাম কবরস্থানের যে মসজিদ থেকে দেয়া যে সার্টিফিকেট বা ঘাট থেকে দেয়া সেই সার্টিফিকেটটি কিন্তু এখানে আপলোড করতে হবে। আচ্ছা, তো সমস্ত কিছু হয়ে যাওয়ার পর আপনারা সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর আপনারা একটা অ্যাকনলেজমেন্ট নাম্বার পাবেন। অ্যাকনলেজমেন্ট নাম্বারটা আপনারা স্ক্রিনশট মেরে রাখবেন এবং প্রিন্ট করে নেবেন। এবার ফর্ম টু ফর্মের সাথে আপনার অ্যাকনলেজমেন্টের কপি এবং সমস্ত ডকুমেন্ট অ্যাটাচ করে হার্ড ফিজিক্যাল কপি অর্থাৎ হার্ড কপিটাকে আপনাকে কিন্তু সেই পঞ্চায়েতে বা মিউনিসিপ্যালিটিতে কিন্তু জমা করতে হবে। জমা করার পর এই যে অ্যাপ্লিকেশনটি সাবমিট হলো, আপনারা হার্ড কপি জমা দেবেন। তারপরে সেখান থেকে অ্যাপ্রুভটা কিন্তু সেখান থেকেই হবে, সংশ্লিষ্ট যে পঞ্চায়েত বা পৌরসভা সেখান থেকে কিন্তু অ্যাপ্রুভ অ্যাপ্রুভ হবে। অ্যাপ্রুভ হলে আপনার মোবাইলে এস এম এস পেয়ে যাবেন এবং এখান থেকে সার্টিফিকেট ডাউনলোড করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা এইখান থেকে আপনারা সার্টিফিকেট ডাউনলোড করার জন্য আপনারা সিটিজেন সার্ভিসেসে আবার ক্লিক করে ডেথ যে অপশানটা আছে সেখানে ক্লিক করবেন এবং ট্রাক অ্যাপ্লিকেশনে অ্যাপ্লিকেশনটি দেখে নেবেন যে আপনার অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ হলো কি না। অ্যাকনলেজমেন্ট নাম্বারটা এখানে দেবেন। দেওয়ার পর আপনার যে তারিখে মৃত্যু হয়েছে বা ডেথ অফ ডেথ মৃত্যুর তারিখটা বসাবেন এবং সাবমিটে ক্লিক করবেন। আপনারা দেখতে পারবেন পুরো স্ট্যাটাস আপনারা চেক করতে পারবেন। এবং অ্যাপ্লিকেশনটি যদি অ্যাপ্রুভ হয়ে যায় আপনারা ডাউনলোড সার্টিফিকেটে ক্লিক করবেন, এখানে অ্যাকনলেজমেন্ট নাম্বারটা বসাবেন। অ্যাকনলেজমেন্ট নাম্বারটা বসানোর পর সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার সাথে সাথে আপনার যে মোবাইল নাম্বার দিয়ে আপনি অ্যাপ্লিকেশনটি করেছিলেন সেখানে ছয় সংখ্যার ওটিপি ঢুকবে। ওটিপিটি আপনারা সাবমিট করবেন। সাবমিট করার সাথে সাথে আপনার ডেথ সার্টিফিকেট ডাউনলোড করার অপশান চলে আসবে এবং সেখানে ক্লিক করে আপনারা সরাসরি পিডিএফ ফরম্যাটে আপনারা ডেথ সার্টিফিকেট ডাউনলোড করে নিতে পারবেন, অথবা আপনারা সংশ্লিষ্ট অফিস থেকেও আপনারা ডেথ সার্টিফিকেটটি কালেক্ট করে নিতে পারবেন বা সংগ্রহ করে নিতে পারবেন। আচ্ছা, এইবার বিষয় হচ্ছে ফর্ম টু যে ডাউনলোড ব্যাপারটা, সেটা আপনারা কিভাবে ডাউনলোড করার জন্য আপনারা এই এই যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, একই ওয়েবসাইট, এখানে এটাকে ওপেন করে নেওয়ার পর আপনারা সিটিজেন সার্ভিসেসে ক্লিক করবেন এবং ফর্মস বলে যে তিন নম্বর অপশানটা আছে সেখানে ক্লিক করার পর এখানে ফর্ম টু ডাউনলোড করে নিতে পারবেন। ফর্ম টুটি ডাউনলোড করে নেওয়ার পর আপনারা সেটাকে প্রিন্ট আউট করে সম্পূর্ণভাবে ফিল আপ করবেন। ফিল আপ করে কিন্তু স্ক্যান করে এটা এই কপিটাকেও কিন্তু রেডি করে রাখবেন। আচ্ছা, এখানে ফর্ম টু যেটা দেখতে পাচ্ছেন, এখানে ডেথ সার্টিফিকেট অ্যাপ্লিকেশনের যে form, death report form number two. আচ্ছা, এইভাবে আপনারা এই প্রথমকার যে ফর্মটা দেখতে পাচ্ছেন ইংলিশ ফরম্যাটে, এটাকে কিন্তু আপনারা বের করে নেবেন, অথবা আমরা বাংলা ফর্ম ফরম্যাটটাকেও আপনারা বের করে নিতে পারবেন, বাংলা ভার্সন যেটা হোক আপনারা বের করে নেবেন। বের করে ফিল আপ করে আপনারা প্রধানের সঙ্গে সিগনেচার করে এই কপিটাকেও আপনারা স্ক্যান করে রেডি করে রাখবেন। তারপরে কিন্তু সমস্ত স্ক্যান করে আপনারা এই অ্যাপ্লিকেশনটি স্টার্ট করবেন। তো বন্ধুরা, এই হচ্ছে ব্যাপার। আপনারা ডেথ সার্টিফিকেট অ্যাপ্লিকেশনের ব্যাপারে কোনো রকম কোনো কমেন্ট যদি থাকে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং এই চ্যানেলে যদি অবশ্যই প্রথম হয়ে থাকেন বা নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।